আহ বাড়ার মাথা, বাবার বিড়ি ফোঙ্গা মেরে খাওয়া মজাটাই আলাদা, পয়সাও লাগে না আবার ফ্রিতে খাওয়া। হ্যাঁ পল্টু, তা যা বলেছিস তুই সত্যি। বাড়িতে যাই আবার মার খাস না বাবার হাতে। আহ বাড়ার মাথা, ফ্রিতে তো খাচ্ছিস, আবার মুখে বড় বড় ডায়লগ, এক পয়সা দেওয়ার তো মরণ নেই। রে শালা, হেভি সিনেমা তো। হ্যাঁ বাড়া, হ্যাঁ সেই সিনেমা দেখ। আহ বাড়ার মাথায় একটু ঘুমাতে যেত, ওদের খালি সিনেমা আর সিনেমা, কি বাড়ার বাল দেখিস ওগুলো। আরে পচা, উঠে একবার দেখ কি সিনেমা, হেভি সিনেমা, বাল বাল ছিঁড়ে যাবে দেখলি। আহ ওই বাল ছিঁড়াটাকে কেন ডাকছিস তুই ওকে? দেখ ঘুমো, ভোদার বাচ্চা ভোদা, সবসময় শুধু ঘুমায়। আর কি সিনেমা দেখি তো বাল, এত চিল্লাচ্ছিস তোরা। আরে চোদন, সেই সিনেমা তো, হ্যাঁ দেখতে হবে বাড়া আজকে। না বাল, এগুলো সিনেমা দেখলে আমার বাড়ি যেতে ইচ্ছে করে না, বউয়ের কাছে যাই, থাক তোরা আমার। কেন বউয়ের কাছে গিয়ে শুতবি নাকি তুই? আরে বাড়িতে না গিয়ে এখানে হ্যান্ডেল মার। আরে তোরা চুপ হবি, বাল ছেড়েগুলো আমার শুধু তখন দেখে বকে যাচ্ছে বকে যাচ্ছে, সিনেমা দেখতো না বাড়া, আমি বাড়ি গেলাম, তোরা থাকিস। কেন রে, আর সহ্য হচ্ছে না নাকি? যা যা যা, গিয়ে বৌদির কাছে গিয়ে শোন। আজকে মনে হয় খেলা হবে তাহলে বৌদির সাথে, যাক খেলো। চল পচা, আমরা বাড়ি যাই। হ্যাঁ ঠিক বলছিস, চল বাড়ি যাই। না যাই, আজকে বাড়িতে গিয়ে অনেকদিন ধরে খেলা হয়নি, আজকে খেলতে হবে। আরে বন্ধু, কোথায় গেছিলিস সকাল সকাল? ক্লাবে গেছিলাম। কেন, তোর আবার কি হলো? বাল শর্ত, রাস্তা ছেড়ে দে, বাড়িতে যেতে হবে আমার তাড়াতাড়ি। আরে কিসের এত তাড়া, বৌদির কথা মনে পড়ছে নাকি তোমার? আরে শালা, এই শালা আবার বুঝতে পারলো কেমন করে আমি বাড়িতে যাচ্ছি বৌদির কাছে? ওসব বলার আমার টাইম নেই, শর্ত রাস্তা ছাড়। আগে বিয়েটা কর, তারপর বুঝবি, এই ঘুরে ফিরে সব হারিয়ে যাবে, বুঝলি? কই গো, কোথায় গেলে? ওখানে আছো নাকি? এদিকে আসো।
কি হলো তোমার? হ্যাঁ, কি হলো? সকাল সকাল এত চিল্লাচ্ছ কেন?
সকাল সকাল মানে বিড়ির প্যাকেটগুলো খুঁজে পাচ্ছি না আমি, কোথায় গেল বিড়ির প্যাকেটগুলো?
তোমার বিড়ি প্যাকেট কোথায় গেছে আমি কিভাবে বলবো? হ্যাঁ, আমি বিড়ি খাই নাকি?
প্রতিদিন বিড়ি প্যাকেটগুলো হারিয়ে গেছে, তোমার আজকে চুল ছিঁড়ে আজকে শেষ করে দেবো, আজকে তোমায় মেরে ফেলবো আজকে, বিড়ির প্যাকেটগুলো বের করো।
হ্যাঁ, লাগছে না, লাগছে না, ছাড়ো ছাড়ো ছাড়ো। তোমার বিড়ি প্যাকেট কোথায় গেছে আমি কিভাবে বলবো? এই বুড়োটা মেরে ফেললো আমাকে। না, পালাই এখান থেকে, হাওয়া গরম আছে। এই ছেলেটা আজকে আসুক তাহলে।
না, নিশ্চয়ই এই পল্টুর কাম হয়েছে, বাড়িতে আজকে আসুক তাহলে।
না, এই লোকটা যে যায় কোথায় সারাদিন খুঁজে পাওয়া যায় না, কি যে করে।
কি গো, কি করছো বসে ওখানে? চলো, বহুত দিন ধরে মেশিন স্টার্ট হয়নি, আজকে মেশিন স্টার্ট করতে।
এখন তোমার আসার সময় হলো, কতক্ষণ ধরে ওয়েট করছি, কখন আসবে তুমি আর মেশিন স্টার্ট করবে? হ্যাঁ চলো চলো, খেয়ে দিয়ে মেশিন স্টার্ট করতে হবে, চলো। এই পল্টু দাঁড়াও ওখানে।
এই কে রে বাড়া? হ্যাঁ, কে ডাকলাম?
আমার বিড়ি প্যাকেটগুলো কোথায় গেল? হ্যাঁ, বিড়ি প্যাকেটগুলো খুঁজে পাচ্ছি না। তোর বন্ধুদের খাওয়াচ্ছিস আজকে ওরা।
ইয়ে মানে না বাবা, আমি তো নিইনি বিড়ি প্যাকেটগুলো।
নিস নি মা, বিড়ি প্যাকেটগুলো যাবে কোথায় বাড়ি থেকে? হ্যাঁ
বাবা, আমি বিড়ি বিড়ি ওইরকম নেইনি, আমি একটা খাচ্ছি আর আমার বন্ধুদেরকে দিয়ে দিয়েছি।
কাছে দা, বেরো বাড়ি থেকে বেরো, বিড়ির প্যাকেটগুলো খেয়ে নিলি আমার। প্রতিদিন বিড়িগুলো আনি আর বিড়িগুলো নাই, খেয়ে খেয়ে শেষ। এক পাশে তো কাম করার মূল্য নেই।
চলো কিন্তু আজকে আর মেশিন স্টার্ট হলো না বোধহয়, শুয়ে পড়ি।
তুমি সত্যি করে বলো তো, বিড়িগুলো তুমি নিয়েছো না তুমি খেয়েছো? এত তুমি নেশা করতে গো? হ্যাঁ?